আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু সাগরিকার পক্ষ থেকে আজকে খুবই চমৎকার প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের ভার্সন ডিজাইনটা খুবই চমৎকার। দেখেন অনেক প্রিমিয়াম করে ডিজাইন করা আছে। ডিজাইনটা খুলে দেখানোর আগে আপনাদেরকে আমরা আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই স্ট্রবেরি কালারটা। দেখেন ডিজাইনটা, দেখেন ক্যাটালগের ডিজাইনটা দেখেন, একদম সেম হুবহু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন পুরো ডিজাইনটা কত গর্জিয়াস করে কাজ করা। মূলত পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা, এগুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন এখানে কাজগুলো দেখেন, এখানে পার্ল ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে, প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, এখানে টার্সেল করা আছে। একদম অরিজিনালটার মধ্যে যেভাবে কাজ করা সেম কাজ করা আছে এটার মধ্যে। দেখেন ছেটানো ছেটানো কত সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিটা আপনারা শুধু দেখেন। এটা হচ্ছে সফট শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা কত গর্জিয়াস করে কাজ করা দেখেন, কাজগুলো কত নিখুঁত, একদম এ গ্রেড কোয়ালিটির যেই মাস্টার কপিটা থাকে সেটা দেখেন। নিচে টার্সেলও পেয়ে যাবেন খুবই চমৎকার করে। এবং এটা স্লিভের পার্টটা দেখব, এটা হচ্ছে স্লিভটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কাটওয়ার্কের মধ্যে হাতা চলে আসবে। হাতার প্যানেলটা খুবই সুন্দর, ছেটানো ছেটানো কাজ থাকছে। এবং এটা শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বডি আপনারা ফিফটি সিক্স পর্যন্ত বডি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু বিশাল বড় দোপাট্টা। দেখেন এখানে দোপাট্টার এখানে টার্সেল করা আছে, প্যানেল করা আছে, অনেক সুন্দর করে পুরো দোপাট্টার মধ্যে এভাবে কাজ করা আছে। তো নেক্সট কালারটা দেখবো আমরা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন ক্যাটালগের ডিজাইনটা দেখেন, ক্যাটালগের সাথে একদম মিলিয়ে নেবেন, খুবই চমৎকার। দেখেন যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এটা কিন্তু বানানোর পরে কিন্তু খুবই ক্লাসি একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখেন চেস্টের পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, একদম পাকিস্তানি ডিজাইনগুলো যেভাবে পার্ল ওয়ার্কের মধ্যে চলে আসে সে সেম ওরকমভাবে পেয়ে যাবেন। দেখেন ভারী সিকোয়েন্সের কাজ করা আছে, এত চমৎকার। প্রাইসও পড়বে একদম রিজনেবল, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার সাতাশশো আঠাশশো টাকায় সেল হচ্ছে বা এর থেকেও বেশি দামে সেল হচ্ছে। আপনাদেরকে আমরা দিব মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন নিচে টার্সেল করা আছে, অনেক সুন্দর করে নিচের প্যানেলটা করা। এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টের প্যানেলটা দেখেন, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই নিখুঁত করে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, গ্লেজি একটা ফ্যাব্রিক্স, এটা খুবই চমৎকার। যারা অনলাইনে আপনারা ব্যবসা করেন বা বাসায় ব্যবসা করেন, দোকানের জন্য ব্যবসার জন্য নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। দেখেন এখানে টার্সেল করা আছে, খুবই চমৎকার। তো এই চমৎকার ড্রেসটি আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে যেটা পারেন সেটার মধ্যে নক করে কারো যদি অরিজিনাল পিক চান সেটাও আমরা দিতে পারবো। তো কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।